Hi everyone, Dipanwita this side. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো রিত ডিনারে কী খায় এবং সেটা আমি কীভাবে প্রিপেয়ার করি। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই বলে দিই যে রিতকে নর্মালি ডিনারে আমি দুধ রুটি দিই অন্নপ্রাশন হয়ে যাওয়ার পর থেকেই। তো তার জন্য আমি প্রথমে দুটো রুটি নিয়ে নিয়েছি এবং যখন ইনিশিয়ালি ওর জাস্ট অন্নপ্রাশন হয়েছিল, মানে লিকুইড থেকে যখন ও সেমি সলিড খাওয়া শুরু করে, তখন শুধুমাত্র রুটির যে ওপরের পাতলা অংশটা থাকে সেটাই নিতাম। বাট যত দিন বেড়েছে আস্তে আস্তে তত রুটির পরিমাণটাও বাড়িয়েছি বা বাড়াতে হয়েছে। তো আমি দেখো দুটো রুটি নিয়ে নিয়েছি, ওটা আমার যতটা পরিমাণ লাগবে আমি ওটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়ে একদম গরম জলে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। সো দেখো দশ মিনিট হয়ে গেছে, রুটিগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এবার এর মধ্যে যতটা পরিমাণ ফর্মুলা মিল্ক লাগবে ততটা আমি নিয়ে খুব ভালো করে এই রুটির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটা স্ট্রেনারের মধ্যে এটা খুব ভালো করে ছেঁকে নেব, কারণ যতদিন না অবধি খুব মানে প্রপারলি বেবিদের দাঁত বেরোয় ততদিন অবধি যদি কোনো রকমের কোনো মানে দলা টাইপের জিনিস থেকে থাকে খাবারে তাহলে কিন্তু গলায় আটকে যাবে। সেই জন্য খুব ভালো করে এটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর দেখো ওর রাতের ডিনার রেডি হয়ে গেছে এবং এটা আমি এবার ওকে ঝটপট খাইয়ে দেবো। So follow for more such videos and thanks for watching.